নমস্কার, Nondine kitchen village food প্রতিদিনের মতো আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হলাম। আজকে বানাবো ঝিনুক পিঠা। ঝিনুক পিঠাটা কীভাবে বানাই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আর যে সব বন্ধুরা ইউটিউবে এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজের থেকে যারা দেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন। তাহলে এবার চলে রান্না করা চলে যায়, রেসিপিটা শুরু করি। বিটটা আমি এবার ছুলে নিব, গাজরটা ছুলে নিছি, এবার বিটটাও ছুলে নিব। দেখেন বিটটার কালার কি, সেই কালার, লাল টকটকা রক্তের মতো কালার। একটা ঝিনুক পিঠা বানাইতে এগুলা লাগবে, বিট, গাজর, পালং শাকের। কীভাবে আমি রেসিপিটা করি আপনারা পুরো ভিডিওটা দেখেন। দেখেন কত সুন্দর, ছোট ছোট পিস করে কাইটা নিব। ভিতরটা কত সুন্দর, কত সুন্দর, আমার হাত সিদ্ধ কালার হয়ে গেছে। আমি প্রাকৃতিক কালার দিয়ে কালার করবো, কোনো কেমিক্যাল রং পিঠায় ব্যবহার করব না। বিটটাও কাটা হয়ে গেছে, এবার পালং শাকটা কাইটে নেব। বন্ধুরা, বিট, গাজর, পালং শাক কাইটা নিছি, এবার মিক্সিতে পেস্ট করে নেব। এবার পালং শাকটা পেস্ট করে নেব, মিক্সিতে দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প একটু জল। এবার আমি পেস্টটা ছাইকে নেব একটা চাটনি দিয়ে। এবার বিটটা বন্ধু পেস্ট করে নিচ্ছি, বিট নিব। কতটা সুন্দর কালার। বিটের রস আর পালং শাকের রসটা আমি পেস্ট করে নিয়েছি, তো গাজরের রস নিয়েছিলাম, ওটা লাগবে না, ওটা রেখে দিছি, পরে যে কোনো একটা কাজে লাগাবো। এখন এই দুইটা দিয়ে হয়ে যাবে ঝিনুক পিঠাটা।
বন্ধুরা, এই কাপের এক কাপ ময়দা আমি নিয়ে নিছি। এই কাপ মাইপে আমি সবগুলা উপকরণ নিয়ে নিব। এবার দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ। এবার পালনের রসটা দিয়ে অল্প অল্প করে ডোটা বানিয়ে নিব। পালং শাক রস দিয়ে ডোটা আমার হয়ে গেছে। এবার একটা সাইডে রেখে দেব। ওই কাপ মেপে আমার এক কাপ ময়দা নিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ। ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিছি। এবার অল্প অল্প জল দিয়ে এটা মাখিয়ে নিব। এটার মধ্যে কোনো কালার দেবো না, এটা সাদাই হবে। একে মাপ করে আমি সব কিছু নিয়ে নিছি। সাদা ডোটা বন্ধু আমার বানানো হয়ে গেছে। বন্ধুরা দেখেন, এই যে এটা আমি সাইডে রেখে দেবো। এই কাপড়ই মাইপে আমি উপকরণগুলো নিয়ে নিচ্ছি, তাহলে মাপটা ঠিক থাকবে। পরিমাণ মতো লবণ। এবার আমি বিটের রসটা মাখিয়ে নিব, ডোটা বানিয়ে নিব বিটের রস দিয়ে। আমি এখানে কোনো কেমিক্যালের রং ব্যবহার করব না, সব প্রাকৃতিক রং, প্রাকৃতিক কালার দিয়ে আমি যেগুলো বানাই নিব। বন্ধুরা, বিট দিয়ে আমার ডোটা বানানো হয়ে গেছে, তিনটা কালার আমার হয়ে গেছে। এবার আমি পিঠাটা বানিয়ে নিব। একটা একটা ডো নিয়ে রুটি বানিয়ে নিব। হাত দিয়ে একটু ভাবে করে নিব, রুটিটা সুন্দর হবে। মধ্যে একটু ময়দা ছিটিয়ে দিব। বেলনি দিয়ে বেলে নেব রুটিটা। তিনটা রুটি আমি এক সাইজ বানাবো এক সময়, ছোট বড় হলে হবে না। বন্ধুরা, একটা রুটি আমার হয়ে গেল, রেখে দেবো। আর একটা রুটি বানিয়ে নেব। এবার পালং শাকেরটা বানিয়ে নেব। হাতের মধ্যে একটু গোল করে নিয়ে এভাবে করে নিয়ে রুটিটা সুন্দর হবে, রুটিটা বানাইতেও ভালো হবে। একটু ময়দা ছিটিয়ে নিব উপর দিয়ে। বন্ধুরা, এই রুটিটা আমার হয়ে গেল কতটা সুন্দর। একটুখানি ময়দা ছিটিয়ে নেবেন উপর দিয়ে, তাই রুটিটা সুন্দর হয়ে যাবে। একে সমান করে আমি বানিয়ে নিব, ছোট বড় হবে না। পালং শাকের রুটিটা আমার হয়ে গেল, এটাও রেখে দেবো। এবারে বিটের রুটিটা বানিয়ে নিব। হাতের মধ্যে গোল করে নিব এভাবে, তারপর এভাবে করে নিব। সাইডটা এভাবে ভেঙে নিলে রুটিটা সুন্দর হয়। এখানে একটু ময়দা ছিটিয়ে নিব। এই রুটিটাও বানাই। তিনটা রুটি আমার বানানো হয়ে গেছে বন্ধুরা, দেখেন এই যে একই সাইজ করে তিনটা রুটি বানানিছি, একই সমান করে। এই যে দেখছেন, এই যে বিটের রুটিটাও হয়ে গেছে। তিনটা রুটি আমার হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। তিনটা রুটি আমার হয়ে গেছে। সাদা রুটিটা নিয়ে নিছি, এর উপরে একটু হাত দিয়ে সমান করে দেব। পালং শাকের কালার রুটিটা নিয়ে নিছি, উপরে দেব বিটের রুটিটা, বিটের কালারটা বানিয়ে নিছি। এবার একটু বেলুন দিয়ে চাপ দিয়ে দিব। এবার আমি এটা পেঁচিয়ে নিব।
এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে পেঁচাই নেবেন, যাতে খুলে না যায়। চাপ দিয়ে চাপ দিয়ে পেঁচাই নেবেন। এবার আমি একটু মাথার মধ্যে জল লাগিয়ে নিব, যাতে পেঁচটা ছুটে না যায়। একটু জল লাগিয়ে নিব। হাত দিয়ে ভালো করে পেঁচাই নেবেন। আমি একটু হাত দিয়ে লম্বা করে নিব। হাত দিয়ে একটু লম্বা করে নিব ভালো করে। হয়ে গেছে বন্ধুরা। করে কেটে নিব, সাইডটা একটু কেটে রেখে দেব। বেশি বড় না বেশি ছোটো না, এভাবে কেটে নিব। দেখেন কতটা সুন্দর হয়েছে। এই যে এবার আমি একটা পাত্রে উঠাই নেব সবগুলা। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি এবার একটা একটা করে ডো নিয়ে আপনাকে পিঠাটা বানানো দেখাবো কতটা সুন্দর। দেখেন একটু ময়দা ছিটিয়ে নেবেন, হাত দিয়ে একটু চ্যাপটা করে নেবেন, হাতের তালুটা একটু চ্যাপটা করে নেবেন। বেলন দিয়ে একটু লম্বা সাইজের বানিয়ে নিব।
এবার আমি দুইটা কাঠি নিছি, কাঠি দিয়ে মাঝখান বরাবর আমি পিঠার এভাবে চেপে দেব। তো বুঝছেন, এবার মাঝখানে বরাবর চেপে দেব। এভাবে করে চেপে দেবেন হাত দিয়ে, শলার কাঠি দিয়ে চাপাই, এভাবে চাপিয়ে তারপরে এটা হাত দিয়ে একটু করে দেবেন। এরপর আমি দিয়ে দেব নারকেলের পুরটা আমি আগেই বানিয়ে রাখছি, আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একটু একটু করে পুর দিয়ে দেবো। ওটা দিয়ে এবার আমি একটু জল লাগিয়ে নেব মাথার উপর দিয়ে, দুই সাইডে জল লাগিয়ে দেব। দিয়ে আবার আমি এই পাশটা এই পাশে দিয়ে দেব। কীভাবে বানাই আপনারা পুরো ভিডিওটা দেখেন। দিয়ে আমার হাত দিয়ে মুখটা চেপে দেব, হালকা করে চেপে দেব। দেখেন এই যে এভাবে হালকা করে মুখটা চাপ দিয়ে দেবেন, বেশি চাপ দেওয়ার দরকার নাই। দেখেন এবারে আমি একটু ডিজাইন করে দেবো সামান দিয়ে। এখানে রেখে ছুরির মুখ দিয়ে একটু ডিজাইন করে দেব, ঝিনুকের ডিজাইনটা। দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা আমার ঝিনুক পিঠা হয়ে গেল। দেখেন কতটা সুন্দর পিঠাটা। এই যে এইভাবে আমি সবগুলা বানিয়ে নেব।
এবার আমি ডিজাইনটা করে দেব ছুরির মাথাটা দিয়ে, ছুরির সামানটা দিয়ে ডিজাইনটা করবেন, তাহলে যে ঝিনুকের ডিজাইনটা সুন্দর হবে। আমার হয়ে গেছে বানানি, দেখেন কতটা সুন্দর ঝিনুক পিঠা। ঝিনুক পিঠাটা সিদ্ধ করে নেবো। চুলায় জল বসাই দিছি, থালটা বসাই দিই, জলটা গরম হলে পিঠাগুলো সিদ্ধ করে নেব। একটু ঢাকে দিই। জলে বলক এসে পড়ছে, এবার পিঠাগুলো ভাপাই নেব। আমি কম কম করে ভাপাই নেব। এবার ঢাকনাটা ঢেকে দেবো, 10 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। পিঠাটা সিদ্ধ হয়ে গেছে, কতটা সুন্দর। এখানে এবার নামাই নেব। কতটা সুন্দর হয়েছে পিঠা, সমুদ্রের ঝিনুকের মতো হয়েছে পিঠাগুলো। দেখেন কালারটা সেই রকম হয়েছে, কতটা সুন্দর কালার। পিঠাগুলোও সিদ্ধ করে নিব। বাকি পিঠাগুলো হয়ে গেছে, নামাই নিব। একদমই কতটা সুন্দর কালার দেখেন, একদমই মনে হয় সমুদ্রের ঝিনুক। হয়ে গেল বন্ধুরা আমার কত সুন্দর প্রাকৃতিক রঙে ঝিনুক পিঠাগুলা কতটা সুন্দর হলো। দেখেন আপনারা, আমি যেভাবে বানাইলাম আপনারা ভিডিওটা এভাবে বানাইন আর বানিয়ে একবার খাইয়ে দেখেন। ছোটো বড় সকলেরই এই পিঠাগুলো বানাই দিয়ে দেখবেন ছোটো বড় সকলেরই পছন্দের পিঠাগুলা। ঝিনুক পিঠা দেখেন কতটা সুন্দর দেখতেছে, একদম ঝিনুকের মতো। যে পিঠাটা যদি ভালো লাগে রেসিপিটা আপনারা লাইক শেয়ার করবেন। কিনা যেসব বন্ধুরা ইউটিউবে এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। পিঠা ভেঙে আপনাকে দেখাই, পুরি ঠাসা ভিতরটা কত সুন্দর হয়েছে দেখেন। এই যে খাইতে যেরকম, দেখতে যেরকম স্বাদ, খাইতে ওরকম স্বাদ। কতটা সুন্দর পিঠাটা, কতটা ভালো হয়েছে। গরম গরম পিঠাটা অনেকই স্বাদ। আপনি বানিয়ে একবার খাই দেখেন কতটা স্বাদ লাগে পিঠাটা।